এটা হচ্ছে টুয়েলভ লেয়ারের।
টুয়েলভ লেয়ার, বারোটা খাঁচা থাকবে। শুকনো আইটেমগুলি ড্রাই পারপাস ইউজ করতে পারবে আর কি। বিস্কিট, নুডলস প্যাকেট, আটার প্যাকেট, অনেক জিনিস রাখা যায়।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এটা একটা। এরপর নিচে হচ্ছে আপনার ফাইভ লেয়ার কর্নার বাস্কেট। এখানে ওভেন রিলেটেড জায়গায় রাখলে বিভিন্ন খাবার টাবার রাখা যায় বা শুকনো আইটেম রাখা যায়।
হুম
এটা হচ্ছে আপনার সিকিউর সাইড বোতল রাখা আর কি। এখানে স্পাইসি সসের বোতল, বিভিন্ন জিনিস রাখতে পারবেন। এটা একটা।
হুম
আর যদি কিছু এল প্যাটার্ন হয় সেক্ষেত্রে এরকম ম্যাজিক কর্নার ব্যবহার করা যায়, তাহলে ভিতরে জায়গাটা সঠিকভাবে ইউজ করা যায়। এখানে ওই যে স্টোরেজ টাইপ জিনিসপত্র রাখা যাবে, শুকনো আইটেমগুলো।
হুম আচ্ছা
এরপরে উপরে হচ্ছে সিঙ্কের উপরে আপনার উপরে বা পাশে, মানে সিঙ্ক রিলেটেড জায়গায় এরকম একটা প্লেট এলিভেটর দিতে পারেন প্লেট রাখার জন্য।
আচ্ছা।
আর উপরে কাপ, হাফ পিস, বাটি টাটি থাকবে, ট্রে থাকবে।
হুম হুম
কাজ শেষ, ব্যাস তুলে দিবে।
আচ্ছা
এরপর হচ্ছে আপনার বার্নারের পাশে মশলা রাখার জন্য এরকম একটা স্পাইসি এলিভেটর রাখতে পারেন। এখানে মশলা, স্পাইস, সসের বোতল টোতল বিভিন্ন জিনিস রাখা যাবে আর কি।
আচ্ছা
এটা একটা। বার্নারের পাশে এরকম একটা মাল্টি ফাংশন বাস্কেট রাখতে পারেন। এখানে তেলের বোতল, স্পাইস, নাইফ, তারপর হচ্ছে চামিচ, চপিং বোর্ড, মানে বার্নারের সাথে প্রয়োজনীয় যে জিনিসগুলি মোটামুটি এটার ভিতরে সবকিছুই রাখা যায়। এটা একটা।
আচ্ছা।
বার্নারের নিচে সাধারণত এরকম কাটলারি ব্যবহার করা হয়, এই টাইপের কাটলারি চামিচ রাখার জন্য।
হুম
এরপর এর নিচে হচ্ছে আপনার দুইটা সাধারণত প্লেট বাস্কেট ইউজ করি আমরা হাঁড়ি পাতিল রাখার জন্য। এগুলো ডয়ার হবে আর কি।
হুম হুম
আমাদের এখানে পাল্লা করা আছে, অথবা একটা প্লেট অপশন দিতে পারেন, আর নিচে হচ্ছে হাঁড়ি পাতিল রাখার জন্য এটা দিতে পারেন। দুইটা বাস্কেট, দুইটাই ডয়ার থাকবে।
হুম আচ্ছা, প্লেটের একটা দেখেন একটু।
জি, প্লেট প্লেট তো দেখাইলাম যেটা।
হুম
আর এটা হচ্ছে আপনার ডাস্টবিন, ময়লা রাখার জন্য।
হুম
সিঙ্কের নিচে ডানে অথবা বামে এরকম একটা ডাস্টবিন দিতে পারেন। এটা একটা। আলু পেঁয়াজ রাখার জন্য হচ্ছে আপনার এই এরকম ভেজিটেবল র্যাক দিতে পারেন।
ভেজিটেবল বাস্কেট না? আচ্ছা
এটা একটা। তারপরে যে লাডার, ওই যে ওইটা ওইটা ছোট আছে, বড় আছে, এরকম দুইটাও দিতে পারেন, একটাও দিতে পারেন।
আচ্ছা আচ্ছা
এটা একটা আপনার স্পাইস এলিভেটর, মশলা রাখার জন্য, এটাও এক ধরনের এলিভেটর।
আচ্ছা।
এই যে এগুলোই আর কি।
ওই পাশে কি আছে? ওই পাশে একটা দেখেন।
এর পাশেও এরকম ফাইভ লেয়ার কর্নার বাস্কেট আছে একটা, আপনার স্টোরেজ টাইপ যে জিনিসপত্র এগুলো রাখতে পারবেন।
হুম আচ্ছা।
আর সিঙ্কের নিচে ডাস্টবিন, এগুলো বিভিন্ন মডেলের হয় আর কি।
হুম
এটা ওই সেম যেগুলো দেখছেন এই টাইপই। আর কর্নার একটা দেখাইছে ওটা শীট, আর এটা হচ্ছে এসএস রড আর কি, রড টাইপেরও আছে।
হুম
প্রত্যেকটা খাঁচা আপনার উপর নিচ করা যাবে। এটা একটা। তারপর সাইড বোতল র্যাক, এগুলো সেম ওইগুলোই ছোট বড় বিভিন্ন সাইজ আছে।
আচ্ছা, এই তো। এটা কি কিচেন হুড না?
হুম,
কিচেন হুড। আর একটা এ হচ্ছে একটা মডেল, একটা মডেল। আর হচ্ছে ওয়ালের সাথে একটা আছে, ওটা আছে
হুম, ওয়ালের সাথে লাগানো যায়, ওটাও আছে, ডিসপ্লেতে নাই আপনার।
কোন? ও আচ্ছা, ডিসপ্লেতে নেই না।
হুম,
আচ্ছা, আর হচ্ছে এই যে আধুনিক সিঙ্ক যেটা, এখানে একটা চপিং বোর্ড আছে।
ট্রে থাকবে,
হুম, এটা হচ্ছে দুইটা ট্রে আছে সিঙ্কের মধ্যে ভেজিটেবলের জন্য। তারপরে এখানে হচ্ছে আপনার liquid hand ওয়াশের জন্য এখানে থাকবে।
liquid hand wash, auto glass wash,
এটা হচ্ছে অটো গ্লাস ওয়াশ, এখানে দিলে অটো গ্লাস ওয়াশ হয়ে যাবে।
moving call. এটা
এটা হচ্ছে এইভাবে, এটা ওটা দুই পাশে আপনি নিতে পারবেন। এটা কি পানির জন্য না, খাবার পানির জন্য।
পানি, খাবার পানি
এই হচ্ছে অন অফের সুইচ। এটা আছে বিভিন্ন টাইপের সুইচ দিয়ে পাঁচটা অপশনে আপনার সিঙ্কে পানি নিতে পারবেন।
পাঁচটা অপশন আছে।
এটা হচ্ছে সিঙ্ক। এই ধরনের কিছু অ্যাক্সেসরিজ ব্যবহার করা যায় যেটা ভিজিবল হবে কিচেনের ওপেন স্পেসগুলোতে। এটা হচ্ছে
এটাতে আপনার পাঁচ লিটারের তেলের বোতল সহ।
বার্নার। এই যে বার্নার, বার্নার এইখানে পাঁচটা আছে, চুলা আছে, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আর দুইটা হচ্ছে বড়, এটা সবচেয়ে বেশি বড়, এটা তার থেকে একটু ছোট, এগুলো ছোট ছোট। আর পাঁচটার জন্য পাঁচটা ই থাকবে, সুইচ থাকবে। এটা সাইজ কত কত?
সাইজ হচ্ছে এদিকে ছত্রিশ ইঞ্চি আর এদিকে একুশ ইঞ্চি।
আচ্ছা, একুশ ইঞ্চি। এটা হচ্ছে বার্নার। এটা হচ্ছে আর একটা কিচেন হুড।
কিচেন হুড। আরো বিভিন্ন মডেল আছে, সেগুলো সব ডিসপ্লে দেওয়া।
এই যে আপনার এটা হচ্ছে চামিচ কাটলারি। আমার বার্নার এই টাইপের একটা আছে, থ্রি বার্নার, দুইটা বড় হবে, একটা ছোট হবে। এটা টু বার্নার, এটাও টু বার্নার। অনেক ধরনের মডেল আছে। এই হলো আমাদের কিচেনে যে অ্যাক্সেসরিজগুলো প্রয়োজন হয় এইগুলাই আমরা ইউজ করি। বিভিন্ন ধরনের ইয়ে আছে, অ্যাক্সেসরিজ আছে, যতটুকু প্রয়োজন আপনি সেটা ইউজ করতে পারবেন।